যে আমরা তদন্তের স্বার্থে এখন বলছি,
রাজনৈতিক কোনো প্রতিহিংসা আছে কিনা?
এরম কিছু আমাদের মনে হয় না, এরম কোনো ঘটনা ভারতে আছে বা ভারতের এরম কোনো ঘটনা নেই বলে আমি বিশ্বাস।
পরিবার এবং তার স্থানীয় রাজনৈতিক নেতারা বলছেন হয়তো রাজনৈতিক প্রতিহিংসার কারণে তিনি এই হত্যা হয়েছেন, স্থানীয় রাজনৈতিক প্রতিহিংসার কারণে।
না না, এরম কোনো স্থানীয় তার সাথে এরম কোনো প্রতিপক্ষই ছিল না, তার কোনো প্রতিপক্ষ ছিল না। সে থানার সেক্রেটারি ছিল, সেখান থেকে প্রেসিডেন্ট। যখন প্রথম সে বিএনপির অত্যাচারে দেশ ছাড়া ছিল তখন তাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়েছিল। এখানে তার মানুষরাই নির্বাচিত করেছিল, এই জন্য এখানে তার কোনো প্রতিপক্ষ নেই। এইটার প্রতিযোগিতা তো রাজনীতিতে আছে, যুগ যুগ ধরে ছিল। মান্নান ভাইয়ের সাথে তার প্রতিযোগিতা ছিল, সেখানে মান্নান ভাই হয়েছিল ৮ সালে। তারপরে সে মান্নান ভাই তো জীবিত অবস্থায় ১৪ সালে সে মনোনয়ন পেয়েছে। তার মানে এখানে ওই প্রতিযোগিতা আছে, কিন্তু প্রতিহিংসা বা কোনো চক্রান্ত এরম কিছু মনে হয় না।
ওইবারে ছিল আপনি দেখেছেন, তখন আমাদের বলছিল যে না, ইন্ডিয়ায় থাকলো আমাদের।